প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। nil darson YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজকে আমরা ঘুরতে আসছি মির্জাপুর শাহী মসজিদ, আটোয়ারী, পঞ্চগড়। মির্জাপুর শাহী মসজিদ পঞ্চগড় জেলাধীন আটোয়ারী উপজেলার মির্জাপুর ইউনিয়নে মির্জাপুর গ্রামে অবস্থিত। এটি পঞ্চগড় জেলা শহর থেকে প্রায় সতেরো কিলোমিটার এবং আটোয়ারী উপজেলা হতে প্রায় সাত কিলোমিটার দূরত্বে অবস্থিত। মসজিদটির নির্মাণকাল এবং এর নির্মাতা নিয়ে ঐতিহাসিক মতপার্থক্য রয়েছে। মসজিদটির কেন্দ্রীয় দরজার উপরিভাগে মসজিদের নির্মাণ সম্পর্কে পারস্য ভাষায় লিখিত একটি শিলালিপি রয়েছে। শিলালিপি পর্যালোচনা করে তাতে দুটি নামের উল্লেখ পাওয়া যায়, জনাব রসুল মোহাম্মদ বদর শেখ খান বাবা ও শেখ মালেকুদ্দিন আখিরুজ্জামান অথবা আক্তারুজ্জামান। এছাড়া শিলালিপিতে বারোশো ছয় সৌরবর্ষ উল্লেখ রয়েছে। হিজরি বারোশো ছয় সালকে ইংরেজি সালের সাথে তুলনা করলে সেটি সতেরোশো বিরানব্বই সাল। শিলালিপি পর্যালোচনা করে প্রত্নতত্ত্ববিদগণ ধারণা করেন মসজিদটি ষোলোশো ছাপ্পান্ন সালে মুঘল শাসক শাহ সুজার শাসনামলে নির্মিত হতে পারে। আক্তারুজ্জামান নামে এক ব্যক্তি মসজিদটি নির্মাণ করেছেন এবং শিলালিপিতে হিজরি বারোশো ছয় সালে মসজিদটি সংস্কার করা হয়ে থাকতে পারে। জাতীয় তথ্য বাতায়নের তথ্য মতে ষোলোশো উনআশি সালে হাইকোর্ট প্রাঙ্গণে অবস্থিত মসজিদের সাথে মির্জাপুর শাহী মসজিদের নির্মাণ শৈলীর সাদৃশ্য রয়েছে। মসজিদটির কেন্দ্রীয় দরজার উপরিভাগে প্রাপ্ত শিলালিপির ভাষা ও লিপি অনুযায়ী ধারণা করা হয় দোস্ত মোহাম্মদ নামে এক ব্যক্তি এটির কাজ শেষ করেন। মসজিদটির দেয়ালে ফুল ও খোদাই করা টেরাকোটা আছে। প্রতিটি ফুল ও নকশা ভিন্ন ভিন্ন। এটি দৈর্ঘ্যে চল্লিশ ফুট, প্রস্থে পঁচিশ ফুট ও তিনটি গম্বুজ আছে। মসজিদটিতে মুসল্লিরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন। মুঘল আমলে নির্মিত প্রাচীনতম এই মসজিদটি নির্মাণ শৈলীর নিপুণতা, কারুকার্য ও অলঙ্কার দর্শনার্থীদের এখনও আকৃষ্ট করে। প্রিয় দর্শক, অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। তো আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।